মাত্র এক মিনিটের ঝড় মাটিতে মিশিয়ে দিয়েছে বছরের পর বছর ধরে সাজানো সংসার। লন্ডভন্ড করে দিয়েছে নীলফামারীর কয়েকটি গ্রামের ৫৫০ পরিবারের স্বপ্ন। মাথা গোঁজার শেষ আশ্রয় অথবা ব্যবসা প্রতিষ্ঠান হারিয়ে সর্বশান্ত অনেকেরই নেই ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াবার সামর্থ্য। তবে প্রশাসন বলছে পুনর্বাসনের চেষ্টা করছেন তারা।
আমরা যে থাকবো, রাতটা ঘুমাবো, সেই ব্যবস্থাও নাই, আমাদের কোনো ফেসিলিটিও নাই বলে এগুলো আমি ঠিক করব।
শনিবার ভোরে বৃষ্টি ও বজ্রপাতের সাথে প্রবল ঝড় বয়ে যায় নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার তিনটি ইউনিয়নের উপর দিয়ে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গাড়াগ্রাম ইউনিয়নের কয়েকটি গ্রামের ৫৫১টি পরিবার। মাথা গোঁজার শেষ আশ্রয়টুকু মিশে গেছে মাটিতে। তেমনি একজন বানিয়াপাড়ার মাসুম ইসলাম। সংসার চালানোর একমাত্র দোকানটি ছিল ঘরের বারান্দায়। পরিবার নিয়ে বেঁচে গেলেও এক মিনিটের ঝড়ে সর্বশান্ত করে গেছে তাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার বাড়ি ঘর দোকানপাট যে ছিল সব এক মিনিটের মধ্যে সব উড়িয়ে নিয়ে গেছে। এই পর্যন্ত কোনো আমি অস্তিত্ব বাড়ির পাইলাম না। আমার বাড়ি ঘর কোথায় আছে বর্তমান?
দোকানের বারান্দা সব উড়ি উড়ে গেছে। উড়ে যাওয়ার পর ঘরটা উড়ে পড়েছে। আমার বাচ্চা তিনটা বাচ্চা পর্যন্ত আমি পড়ে গেছিলাম। তারপর ঘর সহকারে পড়ে গেছি। বাচ্চারা আমাদের বাচ্চা আমরা বিছানার খাটের পাশে পড়ে গেছিলাম।
মাসুমের মতো অবস্থা সকিনা বেগমের। মাথা গোঁজার ঠাঁই বলতে শুধুমাত্র একটি ঘর ছাড়া কিছুই নেই তার। ঝড়ে সেটিও ভেঙে পড়েছে। প্রতিবেশীর কাপড় পরেই দিন পার করছেন তিনি।
থাকার জায়গা নাই, আমি কি করে থাকবো করে করে। কাপড় চোপড় ধন যত আছে সব উড়িয়ে নিয়ে গেছি। এখন ভাত খাওয়ার থালিও নেই পর্যন্ত আমার।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে রান্না করা এবং শুকনো খাবার সহ ২০ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে প্রশাসন। পুনর্বাসনের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে মন্ত্রণালয়ে।
আমাদের কাছে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে ৫৫১টা পরিবার এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। হয় তাদের এই বাড়িঘর নির্মাণের জন্য টিন, নগদ অর্থ সহায়তা, যেভাবে কোনো প্রণোদনার আওতায় নিয়ে এসে হোক, সেইভাবে যেন তাদেরকে সেই সহায়তার উদ্যোগের জন্য আমাদের কাছে বরাদ্দ দেন, আমরা সেই বরাদ্দগুলো তাদের কাছে পৌঁছে দিব।
স্থানীয়রা বলছেন, সরকারি সহযোগিতা না পেলে এই ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়াতে পারবে না অনেক পরিবার। Wali Mahmud Sumon, DBC news, Nilphamari.